শুধুমাত্র তিন টুকরো চিকেন দিয়ে যে এত সুন্দর একটি মুখরোচক রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, Gulsan's Cooking House আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি একটা কড়াইয়ে এক গ্লাসের মতো জল ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর আমি কড়াইয়ের উপরে এরকম একটা ছিদ্রওয়ালা প্লেট দিয়ে দিলাম। এবার আমি এখানে নিয়েছি তিন টুকরো চিকেন। চিকেনটা অবশ্যই বোনলেস চিকেন নিতে হবে। চিকেনটা এখন আমি এই ছিদ্রওয়ালা প্লেটের উপরে এভাবে দিয়ে দেব। দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি স্টিমে রেখে দেব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। এই পর্যায়ে আমি সামান্য একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম টু হাই রেখে জাল করে নেব। এতে করে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি ঢাকনা তুলে নিলাম। তো চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে নিয়ে মোটামুটি একটু ঠান্ডা হয়ে এলে এই বোনলেস চিকেনগুলোকে আমি এভাবে ছাড়িয়ে নেব। যেহেতু চিকেনটাকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তাই এভাবে খুব সহজেই আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। তো আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন, এভাবে আমি পাতলা পাতলা করে স্লাইস করে আমি চিকেনটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো এখন সবগুলো চিকেন আমি সেম পদ্ধতিতে ছাড়িয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, চাইলে আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলা পাউডার, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ এবং আদা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এরপর আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু খুব পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে, ঠিক চিকেনের মতো সাইজ করে আমি পেঁয়াজটাকে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বেসন এবং এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। এবার সব কিছু একসাথে এভাবে আলতো হাতে মাখিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু কোনো রকম জল অ্যাড করা যাবে না, এভাবে ড্রাই করেই এটা আলতো হাতে মাখিয়ে নিতে হবে। তো এখানে বেসন এবং কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে চিকেনের গায়ে একটা কোটিং হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এবং সবশেষে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। সবশেষেই এটা দেবেন, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। তো এখানে ধনিয়া পাতাটাও আলতো হাতে মিশিয়ে নিলাম। এবার আমি একটা প্যানে পরিমাণ মতো রিফাইন তেল দিয়েছি। খুবই অল্প তেলেই এটা ভেজে তুলে নেওয়া যাবে। তেলটা গরম হলে এখন আমি দিয়ে দেব চিকেন। আমি চিকেনগুলোকে ঠিক এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। আপনারা আমার হাতের দিকে তাকালে বুঝতে পারবেন, এভাবে আপনারাও দিয়ে দেবেন। তো এখানে সবগুলো চিকেন আমি এভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে এখন লো টু মিডিয়ামে রেখে জাল করে নেব প্রায় দুই মিনিটের মতো।
তো এখানে দুই মিনিটের মতো জাল করে নিয়েছি আর এখন চিকেনগুলো আমি উল্টে দেব। তো একটা পিঠে কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি চিকেনগুলো একটু ক্রিস্পি করে ভেজে নেব। তো এখন চিকেনগুলো উল্টে দিলাম, দিয়ে আবারও কিন্তু আমি প্রায় দুই মিনিটের মতো চিকেনগুলো ভেজে নিয়েছি। আর যেহেতু আগে থেকে চিকেনগুলো সিদ্ধ করা ছিল তাই খুব বেশি সময় লাগবে না। তো এখানে চিকেনগুলো একদম ঝরঝরে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন অসাধারণ একটা রেসিপি। অনেকেই কিন্তু চিকেনের সলিড পিসগুলো পছন্দ করেন না, তো আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন, ভীষণ সুস্বাদু হয় খেতে। গরম ভাতের সাথে খেতে পারেন কিংবা আপনারা স্ন্যাক্স হিসাবে এটা পরিবেশন করতে পারেন। তো এখন আমি এগুলো একটা প্লেটে তুলে নিলাম। দেখেই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হতে পারে, কতটা সুস্বাদু। তো অনেক সময় কিন্তু আমাদের ফ্রিজে পড়ে থাকে দু চার পিস মাংস, যেটা কি করব ভেবেই পাই না। তো এভাবে বানিয়ে নিতে পারেন, দারুণ স্বাদের একটা স্ন্যাক্স রেসিপি, সম্পূর্ণ ইউনিক আর খুব কম সময়ে কিন্তু আপনি এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের ইউনিক এই চিকেনের রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখছেন তারা আমার পেজটাকে ফলো করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে।